ইউক্রেনে এখন পর্যন্ত সবচেয়ে বড় বিমান হামলার কারণে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর ক্ষুব্ধ হয়ে তাকে পাগল আখ্যা দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই প্রতিক্রিয়াকে আবেগের মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া বলে খোঁচা দিয়েছেন ক্রেমলিন। সোমবার ২৬শে মে রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি যে ভ্লাদিমির পুতিন একেবারে পাগল হয়ে গেছেন তা আবেগগত চাপের কারণে হতে পারে। তবে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা শুরু করতে সহায়তা করার জন্য মার্কিন নেতাকে ধন্যবাদ জানায় ক্রেমলিন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনের এক সাংবাদিক বলেছেন, ট্রাম্পের মন্তব্যের জবাবে ক্রেমলিনের প্রতিক্রিয়া স্পষ্টতই বিনয়ী। এতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে শত্রুতার পথে পা না বাড়াতে রাশিয়ার দৃঢ় সংকল্পেরই প্রকাশ ঘটেছে। তার মতে, পুতিনের বক্তব্য শুনতে ট্রাম্পকে আগ্রহী রাখার এই চেষ্টার নানা কারণের মধ্যে একটি হতে পারে ইউক্রেনে হামলা চালিয়ে যাওয়ার পাশাপাশি শান্তি আলোচনা দীর্ঘায়িত করা। আবার রাশিয়ার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের হুমকির ক্ষেত্রে এই কৌশল শেষ পর্যন্ত ভালো ফল বয়ে আনতে পারে। সে কারণেও হয়তো ট্রাম্পের বক্তব্যের পাল্টা জবাবে অনেক সতর্ক হয়ে ভাষ্য ব্যবহার করেছে রাশিয়া, যেমনটি তারা ইউক্রেনের প্রেসিডেন্টের ক্ষেত্রে করেন না। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প এর আগে দাবি করেছিলেন তিনি আবার মার্কিন প্রেসিডেন্ট হলে ইউক্রেন যুদ্ধে ২৪ ঘন্টার মধ্যে থামাতে পারবেন। গত শনিবার রাত থেকে শুরু করে রোববার ভোর পর্যন্ত ইউক্রেন জুড়ে রাশিয়া ৩৬৭টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করেছে। ২০২২ সালে পুতিন ইউক্রেনে সর্বাত্মক অভিযান নামার পর সেখানে এক রাতে এটি এখন পর্যন্ত রাশিয়ার সবচেয়ে বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই যুদ্ধে ইতিমধ্যে ১০,০০০-এরও বেশি বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে জ্বালানি সংকট, খাদ্য সংকট এবং নিরাপত্তা উদ্বেগ দেখা দিয়েছে।